আমি বলেই বলি তাহির হিসাবের সাথে আমি মাহফিল করতে চাই না ওনার শ্রোতাগুলি কেমন যেন অন্য মনস্ক এরা ওয়াজ বুঝে না খালি হই হল চিল্লাফল্লা করে ওনার সাথে যে কটা মাহফিল করলাম ওয়াজ করতে গেলে খালি এদিক টাকা ওদিক টাকা ক্যামেরা ওদিক ঘুরায় ওদিকে ঘুরায় মানে ওয়াজের ফায়েস কিছুক্ষণ পাই কিছুক্ষণ পাই না এজন্য একটু ওনাকে ওনাকে ওনার মতোই প্রচার করতে ছেড়ে দিয়ে আমরা আমাদের মতো করি আমাদের বেশি শ্রোতা দরকার নেই আমার প্রয়োজন একশো জন শ্রোতা দরকার যারা আমার কথাগুলি শুনবে মানবে এবং এগুলি এস্টাবলিশ করবে আমার ওয়ার্স শুনে আপনি ঠিক দূরে জুড়ে চিল্লান দিলেন হই হুল্লুর করলেন সকালবেলা দেখা গেছে আপনার নামাজে গেল না পরের দিন শূন্যতের কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনাকে না এরকম শ্রোতা আমার দরকার আমার একশো জন হোক ওই একশো শুনতে হবে এদিক ওদিক তাকাইলে তখন আমাদের আর মন মনিস থাকে না কথা বলার মতো পাইকারি কথা বলি না দাদু যে কথাগুলি বলি এগুলি আপনারা বের করতে হলে নিজেরা যদি ট্রাই করেন অনেক কষ্ট করা লাগবে এক চার পাঁচ মিনিটে যতগুলি কিতাবের হাওলা দেয় যতগুলি ইমামের নাম বলি এগুলি স্টাডি করে বের করতে আপনাদের সময়ের ব্যাপার এটা ব্যাপার সেবার আছে অতএব আপনাদের ধৈর্য চাই কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন তাবিদের যুগ বিদাতে হাসানা আমি একেবারে সহজ করে বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরছি যারা আমাদেরকে বোঝাচ্ছে কুল্লু বিদাত দলা দলালা এরা শুধু হাদিসের মূল আবরত পড়ে হাদিসের ব্যাখ্যা পড়ে না বলে না হাফিজুল হাদিস ইমাম ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলহে এবং ইমাম বদরুদ্দিন আইনি শিহাবুদ্দিন কাস্তালানি অন্য অন্য মহাদ্দেশরা ইমামরা যারা নির্ভরযোগ্য মহাদ্দেশ ইমাম মহিউদ্দিন নববী সহকারী ইবনে রজব হাম্বলি হাফিজ ইবনে তাইমিয়া হাফিজ ইবনে কাসির সব বড় বড় ইমামরা বলেছে কুল্লু বিদআতিন সাইয়াতিন দলালা প্রত্যেক মন্দ বিদাত হলো গোমরাহি ভালো বিদাত গোমরাহি না মন্দ বিদাত গুমরাহি এখন যদি বলেন বিদাতে হাসানা মানি না মানা যাবে না তাহলে চোদ্দশো বছরে সাহাবাই কারাম তাহাবিগণ পরবর্তীতে চার মাঝাবির ইমামগণ বা পরবর্তীতে আরও যত আইমাই কালাম ছিল তাদের সবাইকে আপনি অমান্য করা লাগবে না বলেন এই জন্যে যারা এই ধরনের ফিতনা তৈরি করবে সেই ফিতনা থেকে আপনারা সাবধান থাকবেন আমি আসলে এই এই ধরনের অন্য মনস্ক হয়ে যদি এদিক দিক তাকান আসসালামু আলাইকুম ভালো আছেন খেয়াল করি নাই লড়াচড়া এদিকে যদি তাকাবেন না আমি বলেই ফেলি তাহির সাহেবের সাথে আমি মাহফিল করতে চাই না ওনার শ্রোতাগুলি কেমন যেন অন্য মনস্ক এরা ওয়াজ বুঝে না খালি হৈ হল সিল্লা করে ওনার সাথে যে কটা করলাম ওয়াজ করতে গেলে খালি এদিক তাকায় ওদিক থেকে ক্যামেরা ওদিক ঘুরায় ওদিকে ঘুরায় মানে ওয়াজের ফায়স কিছুক্ষণ পাই কিছুক্ষণ পাই না এই জন্য একটু ওনাকে ওনাকে ওনার মতোই প্রচার করতে ছেড়ে দিয়ে আমরা আমাদের মতো করি আমাদের বেশি শ্রোতা দরকার নেই আমার প্রয়োজন একশো জন শ্রোতা দরকার যারা আমার কথাগুলি শুনবে মানবে এবং এগুলি এস্টাবলিশ করবে আমার ওয়াজ শুনে আপনি ঠিক ধুর ছেড়ে চিল্লান দিলেন হই হুল্লুর করলেন সকালবেলা দেখা গেছে আপনাদের নামাজে ভাবা গেল না পরের দিন সুন্নতের কোনো গুরুত্বপূর্ণ কাজা আপনাকে ভাবা গেল না এরকম শ্রোতা আমার দরকার আমার একশো জন হোক ওই একশো আমার কাজে লাগবে কথা শুনতে হবে এদিক ওদিক তাকাইলে তখন আমাদের আর মন মনসু থাকে না কথা বলার মতো পাইকারি কথা বলি না দাদু যে কথাগুলি বলি এগুলি আপনারা বের করতে হলে নিজেরা যদি ট্রাই করেন অনেক কষ্ট করা লাগবে এক চার পাঁচ মিনিটে যতগুলি কিতাবের হাওলা দিই যতগুলি ইমামের নাম বলি এগুলি স্টাডি করে বের করতে আপনাদের সময়ের ব্যাপার একটা ব্যাপার সেবার আছে অতএব আপনাদের ধৈর্য চাই কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন আর শুনতে না চাইলে আলহামদুলিল্লাহ কম বলবো কিন্তু আপনাদের বিরক্তির কারণ হতে চাই না ধরশরী পরি আমার ভাইয়ের গো বিদাত দুই রকম রয়েছে এক ধরনের বিদাত হলো বিদাত হাসানা আরেক ধরনের বিদাত হলো বিদাতে সেইয়া একটা ভালো বিদাত আরেকটা মন্দ বিদাত ভালো বিদাত অনেক সময় ওয়াজিব হয় অনেক সময় মুস্তাহাব হয় অনেক সময় মুবা হয় আর মন্দ বিধাতগুলি অনেক সময় মাকরু হয় অনেক সময় হারাম হয় সব বিদাত সব সময় একরকম না এক একটা এক হুকুম রাখে যেমন কোরআন তেলাওয়াতের সুবিধার্থে জের জবর ফের যজম এই যে আয়াতের চিহ্ন ওয়াকফর চিহ্ন এলমে তাজবির এই বিষয়গুলি যদিও সরাসরি শূন্য তেরো সুলের মধ্যে নাই এই সাবজেক্টগুলি পরবর্তীতে আবিষ্কার হয়েছে হরকত এর ওলামাই কারাম বলেছেন ফতোয়ার কিতাব কলোর মধ্যে রয়েছে এই বিধাতগুলি হলো বিধাতে হাসানা এর বিধাতে হাসানা হওয়া সত্যগুলি ওয়াজিব আমাদের জন্য জরুরি কারণ কোরআন তেলাবাতের ক্ষেত্রে আমাদের কোরআন তেলাবাতের সুবিধার্থে জের জবরগুলি কি উপকারে আসে না আসে না এই জন্য এটা আমাদের জন্য জরুরি ওয়াজিব বিধাতে ওয়াজিবা আবার অনেক বিদাত আছে যেগুলি ওয়াজিব না মুস্তাহাব সোয়াবের কাজ যেমন কোনো মাহফিলের শেষে খেয়াল করে শুনবেন কোনো মাহফিলে কোনো মজমার শেষে মজলিসের শেষে যদি খাবার বিতরণ করা হয় যেমন আজকে এই অরুশ শরীফে তাবারুক খাবার আসে না নাই কথা কোন আসে না এটা হলো রসুলে ফাকসল্লা আলি সাল্লামের যুগে হুবহু এইভাবে যদিও তাবারুক দেওয়ার সিস্টেম ছিল না মানুষকে মেহমানদারি করার বিধান আছে কিন্তু এই সিস্টেমে দেওয়ার প্রচলন ছিল না না থাকা সত্ত্বেও এই সিস্টেমটাকে বলা হবে বিধাতে হাসানা হিসেবে মুস্তাহাব। কারণ এই মূল জিনিসটার দলিল ইসলামের মধ্যে আছে আইয়ুল ইসলামী খাইরুন খোলা তো এই ইসলামের মধ্যে কোন কাজটা সবচেয়ে বেশি উত্তম আল্লাহর নবী বলে মানুষকে খাবার দেওয়া আর সবচেয়ে বেশি উত্তম অলি আল্লাহদের দরবারে সন্নি জামাতের মাহবিলগুলিতে তাবারুক হয় মিলাদুন্নবীর বিরানি হয় হয় কি কিনা আপনারা একটা কাজ করবেন তারা যেহেতু মিলাদুন্নবী সহ্য করতে পারেন আপনারা বিরানবীর বিরানির প্যাকেটগুলো ঈদ এ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরানির যে প্যাকেট এই প্যাকেটগুলো ছবি উঠে ফেসবুকে ছেড়ে দিবেন লিখবেন পবিত্র ঈদ এ মিলাদুলনবীর তাবারুক আপনি প্রচার করছেন তাবারুক যারা জলার তারা জলুক যিব্বার পানিও কিছু ঝর ঠিক ঠিক সুন্নি রাখাই বিরানি হয় কি ভুলে গেছেন নাকি সুন্নি রাখাই বিরানি বাতলদের কি হয় এরা কয় মাজার লাগবে না মাজার ইসলামে নাই ইসলামের কোনো পরিভাষায় মাজার নাই আমি গত পরশুদিন একটা পোস্ট দিছিলাম যারা আমার ফেসবুক ওয়ালেস সাথে আছেন ফ্রেন্ড লিস্টের সাথে আমরা যারা একসাথে আছি আপনারা নিশ্চয়ই দেখেছেন যে মাজার সাহাবারা নিজেরাও করছে এরকম জাস্ট দুইটা হাদিস শরীফ দিছি আর কয়েকটা ফেকার কিতাবের একটা পোস্ট করছি প্রায় দুই হাজার শেয়ার হয়েছে মানুষ জান জানতোই না জীবন প্রচার করছে ইসলামে কোনো মাজার নাই যুবকদেরকে বুঝাইছে মাজার মানে ভেঙে ফেলতে হবে কারণ হাদিস শরীফে সহি মুসলিম আছে নাহা রসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আইু জাসসাস আল কবর ওয়া আইু কাদ না ওয়া মানে কবরে চুনকাম করা কবরের উপরে বসা এবং কবর পাকা করা নবীজি নিষেধ করেছেন এই হাদিস শরীফটা দিয়ে আপনাদের যুবকদেরকে বুঝাই যে ইসলামে কোনো মাজার নাই উঁচা মাজার ভেঙে ফেলতে হবে আল্লাহর নবী নিষেধ করছে কিন্তু মাজার পাকা করার পক্ষে যে আরো হাদিস শরীফ আছে এগুলি তারা জানেই না আমার জানা মতে পঞ্চাশটার উপরে মাজার পাকা করার মাজার করার দলিল আছে পঞ্চাশটার উপরে কয়টার উপরে দিসি মাত্র দুইটা এতেই যদি এই নাড়া ছাড়া দুইটা হাদিস শরীফ জাস্ট আমি ফেসবুকে প্রচার করছি তাও এর চেয়ে আরো শক্তি শক্তি শক্তিশালী দলিল আমার কাছে মজুদ আছে আলহামদুলিল্লাহ এত করি তারা লড়াচড়া বেড়ে গেছে অনেকে প্রশ্ন করে যে হজুর তাইলে নবীজি যে কবর পাকা করতে নিষেধ করছেন ও আইয়ুব না আলাই হে ইহার উপরে কবর উপরে বেনা সৃষ্টি করবে না কবর পাকা করবে না নবীজির নিষেধ এটার ব্যাখ্যা কি এই ব্যাখ্যাগুলো আপনাদের জানতে হবে কবর পাকার মাস সম্পর্কে ফুকা হাইকারাম বলেছেন সাধারণ মুসলমান মারা গেলে তাদের কবর পাকা করা জায়েজ নাই সাধারণ মুসলমান মারা গেলে তাদের কবর পাকা করা জায়েজ নাই সহি মুসলিমের এই হাদিস শরীফ এই ক্ষেত্রে প্রযোজ্য কিন্তু যেহেতু নবীজি নিজেই তার নিজের নবীজির পুত্র হযরতে ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু ইন্তিকাল করার পর ওনারও মাজার বানাইছে নবীজি উপরে বড় বড় লাল কাকর দিয়া পাথর দিয়া ওনার কবর শরীফের উপরে পাথর দিছে এই টুকরা বড় বড় পাথরের টুকরা দিয়া নবীজি মাজার বানাইছিলেন নবীজির পুত্র হযরত ইব্রাহিমের মাজারের উপরে সাহাবাই কারাম সবাই মোটামুটি মাজারের পক্ষে তিনারা মাজার বানাইছেন এবং ওসিয়ত করেছেন আমি এনতেকালের পরে আমার কবরে পরে তোমরা ইট দিয়ে পাকা করবা স্টক দিবা পাথর দিয়ে পাকা করবে এই ধরনের ওসিয়ত পর্যন্ত করছে সেহেতু বোঝা যাচ্ছে একতরফা মাজার পাকা সবার ক্ষেত্রে নিষেধ না তাইলে এক হাদিস মানব আর পঞ্চাশটা হাদিস অস্বীকার করব এরকম তো হইতে পারে না এক হাদিসকে আর এক হাদিসের বিরুদ্ধে নাকি নিশ্চয় এখানে কোনো একটা রহস্য আছে রহস্যটা হলো ফোকাহাইকার বলেছেন ইজা কান আতিল মিনাল মাসা ইফিউ আল ওলা যখন মৃত ব্যক্তি কোন শেখ হবে বড় আল্লাহর ওলি হবে বুজুর্গ হবে বড় হপকানি আলেম হবে অথবা আউলাদের রসুল হবে তাদের কবর পাকা করা বা মাজার বানানো জায়েজ আছে কোনো অসুবিধা নাই ওহুয়াল মুখতার এটাই হলো নির্ভরযোগ্য কথা মারহাবা বলেন এই দলিলগুলো আপনাদেরকে তারা সব সময় বলে না জানেও না বল জানলে না বলতো এই ফেতনার যুগে আপনাদের বলি আমরা সাধারণ মানুষের কবর পাখার পক্ষে কথা বলি না আমরা অলি আল্লাহর মাজারের পক্ষে কথা বলি মাজার শব্দটা আরবি শব্দ যারা মনে করেন মাজার শব্দ কোরআন হাদিসে নাই আপনাদেরকে বলছি কোরআন হাদিস বুজার মতো সেই ক্যাপাসিটি আপনার নাই যদি ক্যাপাসিটি থাকতো তাহলে মাজার কোরআন হাদিসে নাই বলতেন না মাজার শব্দটা হলো ইসমে জরফ জরফের দুই প্রকার একটা জরফে জামান আর একটা হলো জরফে মাকাম একটা হলো স্থানবাচক একটা বিষয়ের নাম আর একটা হলো কালবাচক বিষয়ের নাম যেটা স্থানবাচক একটা বস্তুর নাম হয় এটাকে বলা হয় জরফে মাকান স্থানবাচক এই যে আল্লাহর ওলির কবর শরীফ মুমিন মুসলমানরা জিয়ারত করে বলেন কি করে আমার সাথে উত্তর দেন কি করে জিয়ারত করে এই জিয়ারত যারা ইয়া যুর এই গর্দানে মিলে ইসমে জরফ হলো মাজার মাজার মানে হলো মাউদিউয জিয়ারাহ জিয়ারতের স্থান যেই কবরকে মুমিন মুসলমানরা অধিক পরিমাণে জিয়ারত করে কি করে ঘুমাইছেন নাকি কি করে জিয়ারত করে জিয়ারত ইসলামে আছে না নাই জিয়ারত আছে মাজার না এটা কেমন কথা জিয়ারত থাকলেই তো মাজার হয় জিয়ারত আছে মানেই তো মাজার আছে জিয়ারত যেই কবর বেশি ভাবে অধিক পরিমাণে করা হয় এটাই তো মাজার জিয়ারত আছে মানে মাজার আছে যারা বলবে ইসলামে মাজার নাই এরা ইসলাম বোঝে না এরা জিয়ারতের হাকিকত বোঝে না ঠিক কিনা বলে বেশি বেশি ফেত্রা খাইতে খাইতে মাঝে মধ্যে বিসির পক্ষে খাওয়ার ফল ফতোয়া দেয় বিসি খাওয়ার পক্ষে এরা কিভাবে বুঝবে যে মাজারের মর্ম কি এরা তো বিরানির মর্ম বুঝবে না আল্লাহ তাদের বুঝার তো দেন বলে না আমিন জোরে কন আমিন এই জন্য মাজার ইসলামী পরিভাষা এটা আরবি শব্দ জিয়ারত করলেই মাজার হয় আমরা সেই মাজারের পক্ষে আসি মাজারের কাছে গিয়ে দোয়া করলে তারা বিভিন্ন ফতোয়া দেয় বেদা সবচেয়ে দুঃখজনক বিষয় হলো আমাদের জাতীয় মসজিদের সম্মানিত ক্ষতি